পদত্যাগ করেন। গতকালকে দুইজন উপদেষ্টা পদত্যাগ করেছে, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তারা পদত্যাগ করে তারা কিন্তু এখন বিদায় নিয়েছে। আজকে পদত্যাগ না করলেও কালকে বিদায় নিতে হবে। মনে রাখবেন, ক্ষমতা থেকে যেদিন নামবেন সেদিন কিন্তু জনগণ একবারে ল্যাংটা করে ছাড়বে। চেয়ারে থাকলে সবাই ফেরেশতা হয়ে যায়, যেমন আওয়ামী লীগও ফেরেশতা ছিল ক্ষমতায় থাকা অবস্থায়। যেদিন হাসিনার পতন হয়েছে তারপর দিন থেকে কিন্তু হাজার হাজার কোটি টাকা লুটপাটের খবর আমরা কিন্তু মিডিয়ায় দেখতে পাচ্ছি বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, এই ভূমি উপদেষ্টা আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে না। এই আসিফ মাহমুদ তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই যে ফার্মগেটের সামনে কলমিলতা বাজার, কলমিলতা মার্কেটের মালিক আব্দুর রহিম সাহেব, এই মার্কেটটি তৈরি করে এই আসিফ মাহমুদ তিনি কিন্তু ওনাকে হ্যান্ড ওভার করেন নাই। মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় ছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই জমির কিংবা এই মার্কেটের মালিক আব্দুর রহিম দুই মাসের মধ্যে তাকে তার প্রাপ্য ক্ষতিপূরণ বুঝিয়ে দেওয়া হোক। নির্দেশ। এরপরেও এই আসিফ দেড় বছর এই স্থানীয় সরকারের দায়িত্ব পালন করেছে। দায়িত্ব পালন করা অবস্থায়, চেয়ারে থাকা অবস্থায় এই আসিফ কিন্তু এটা করে নাই। কারণটা কি? কারণ অনেকেই মনে করে, ওই সময় আমরা দেখেছি তিনি মনে করতেন যে প্রায় তিন হাজার চার হাজার কোটি টাকার একটা মার্কেট, এই মার্কেট ফাউ ফাউ দিয়ে দিলে আমার পকেটে তো কিছু ঘটবে না। এভাবে এরা বছরের পর বছর এই অমীমাংসিত বিষয়গুলো কিন্তু তারা গায়ে করে আটকে রেখেছিল। সিটি কর্পোরেশন তারা কিন্তু অনেকের সময় যোগাযোগ করেছে যে আমাদেরকে থার্টি পার্সেন্ট দিতে হবে, ফোরটি পার্সেন্ট দিতে হবে, তাহলে এক সপ্তাহের মধ্যে এটা সমাধান করবো। মানে আমার বাপের সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি, এটা থেকে নাকি ওদেরকে তিরিশ পার্সেন্ট দিতে হবে। বলেন ভাই, এর চাইতে লুটপাট কি হতে পারে? আর বলেন, আমার বাপের বা আপনার বাপের সম্পদ আপনি পেয়েছেন, এখন যদি আমি গিয়ে বলি আপনি তো আপনার বাপের জমি পেয়েছেন, এই জমি থেকে তিরিশ ভাগ আমাকে দিতে হবে, আপনাকে দিবেন ভাইরা? বলেন আপনারা। এভাবেই পায়ের করে এরা এই সমস্যাগুলো সমাধান করে নাই। এখন তাদের দুর্নীতি কয় টাকা না কত হাজার কোটি, এটা কিন্তু শুরু হয়েছে মাত্র। কয়েকদিন গেলে টের পাবেন, বুঝতে পারবেন এরা কি পরিমাণ লুটপাট করেছে। যারা চেয়ারে রয়েছে এদেরকেও সাধু ভাববার কোনো কারণ নেই। সুতরাং আমরা বলতে চাই, এখনো সময় আছে, জনতার কাতারে আসুন, জনতার দাবির সাথে সংহতি প্রকাশ করে ক্ষমতা ছাড়েন। দুই দিন পরে কিন্তু আপনাদের এমন অবস্থা হবে, পালানোর জায়গাও খুঁজে পাবেন না। কয়েকদিন আগে দেখেছেন শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বিভিন্ন দেশের মন্ত্রী মিনিস্টারদের কি অবস্থা, রাস্তাঘাটে জনগণ কিন্তু কাপড় চোপড় খুলে দিয়েছে। তো আমরা চাই না আপনাদের কাপড় চোপড় খুলে নিক। যাই হোক, পরিশেষে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আবারও একটা আহ্বান জানাই, এই যে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প, এই প্রকল্পটি আগামী এক সপ্তাহের মধ্যে ভূমি উপদেষ্টা যদি এটি চালু না করে, তাহলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে।